সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই উঁচু লম্বা, অনেকটাই সুন্দর। আসলে মুখে মাস্ক লাগিয়ে আসছে, কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম সাদিয়া ভাই।
সাদিয়া আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার জি আল্লাহ ভালো রাখছে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে সিলেট সুনামগঞ্জ।
সিলেটে বাড়ি। পরিবারে কে কে আছে?
পরিবারে আছে ভাই, আমার খালার কাছে থাকে, বাবা একটা বিয়া করছে, মা একটা ফ্যামিলির সাথে থাকে, বাবা একটা অন্য ফ্যামিলি থাকে।
হ্যাঁ হ্যাঁ বলেন। তো একটা বিবাহ উপযুক্ত মা নাই, বাবা নাই, খালার সাথে থাকেন, কেমন লাগে নিজের কাছে?
ভাই অনেক কষ্ট হয়ে থাকে একজন।
বিয়ে শাদী তো আপনার হয় নাই?
না ভাই, বিয়ে শাদী হইলে তো স্বামীতেই খাওয়াইতো, তাহলে আর কেন প্রতিবেদন?
অনেক সময় বিয়ে শাদী হয়, ছাড়াছাড়ি হয়ে যায়, কত কিছুই না হয়।
না ভাই, হই নাই, হইলে তার প্রতিবেদন আইতাম না, স্বামীতেই খাওয়াইতো।
বয়স কত আপনার?
বয়স তো হইবই ভাই, এই 18-19 এরকম হইব।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া ভাই ছোটবেলা করছিলাম, বড় হয়ে আর করতে পারিনি।
আচ্ছা আচ্ছা। তো এখন কি আশা করে আসছেন প্রতিবেদনে?
এখন ভাই আশা করে আসছে যে যদি একটা ভালো মনের মানুষ পাইতাম তাহলে বিয়ে শাদী করতাম।
বিয়ে শাদী করবেন সেই আশা নিয়ে আসছেন?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এরকম সুন্দরী মেয়ে বিয়ের জন্য প্রতিবেদনে আসতে হয় নাকি?
কি করবো ভাই, প্রতিবেদন আইলাম, যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে বিয়ে শাদী করবো।
হ্যাঁ।
আগে একটা প্রতিবেদন করছিলাম, সেরকম মনের মতন মানুষ পাইনি। দায়িত্ব নিলে ভাই কতজনে কথা দেয়, কিন্তু কেউ আর ভালোবাসে না, বিয়ে শাদী করতে চায় না।
আচ্ছা আচ্ছা। কখনো প্রেম ভালোবাসাটা সেরকম কোনো কিছু হয়েছিল?
না ভাই, প্রেম ভালোবাসা করিনি, অনেক জায়গা থেকে বিয়ের কথা হয়, বলে যৌতুক চায়।
আচ্ছা আচ্ছা। জীবনে কি ইচ্ছা ছিল আর কি হয়েছেন?
ইচ্ছা ছিল বাবা মার ভালোবাসা পাবো, বড় হব, পাইনি ভাই কখনো, খালার কাছে থাকি।
এই সুন্দরী মেয়েরা তো একটু শিল্পী হতে চায়, অভিনয় করতে চায়, এরকম কোনো শখ টখ ছিল নাকি?
এরকম আশা করতে গেলে ভাই অনেক কিছু লাগে, কিন্তু আমার তো আর এরকম নাই, কেউ পাশে নাই যে করাবে।
আচ্ছা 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 আচ্ছা। তা এখন অনলাইনে আসছেন, এখানে তো অনেক রকমের মানুষ বিয়ে শাদী করতে চাবে, অনেকের বউ থাকে বা বউ মারা যায়, বাচ্চা কাচ্চা থাকে, সেরকম পরিবারে।
ভাই যার বউ নাই, যার বউ মারা গেছে, যে যার বউ পলায় গেছে গা অনেক বেটার লগে, আমি সেরকমই একটা মানুষ চাই ভাই, যে যার প্রবাসী হোক ভাই, প্রবাসী মানুষ আরো বেশি ভালো, প্রবাসী হোক বুড়া হোক জোয়ান, আমার কোনো আপত্তি নেই।
হুম। যদি কোনো প্রবাসী বিয়ে করে বিদেশ প্রবাসে নিয়ে যেতে চায়? আচ্ছা আচ্ছা
যে আমার দুই বেলা খাওয়ায় বিয়া করতে পারবে, আমি তার কাছে বিয়ে শাদী করবো।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবে, আমার ফোন নাম্বার আছে, নাম্বারটা মুখস্থ নেই।
নাম্বারটা মুখস্থ আছে? তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই।
আচ্ছা আপনি একটু বলে দেন।
হ্যালো ভাই, শুনলেন এক অসহায় গরিব ঘরের সুন্দর একটি মেয়ের জীবন গল্প। সত্যিকারের কষ্টের জীবন, একটা জীবন সঙ্গী চাই। কেউ যদি সত্যিকারে ভালোবেসে বিয়ে শাদী করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার নাম্বারটি হচ্ছে 01609387470। নাম্বারটা আপনার কাছে থাকে তো?
হ্যাঁ ভাই থাকে আমার কাছে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, কেউ ফোন দিলে সত্যি কথা বলবেন, আবার প্রেম করে ভেগে যায় না জীবনে।
আচ্ছা ভাই, না না, আমি প্রেম করে বিয়ে করতে চাই ভালোবাসে, সে বুড়া হোক আমার কোনো আপত্তি নেই। বুড়া মানুষটারও বেশি দুঃখ বোঝে ভাই।
আচ্ছা,
আমি বুড়া মানুষদের কাছে বিয়া বইবো যদি আমার বিয়া করে।
যেটাই করবেন যাচাই বাছাই করে খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন।
ওইটাই ভাই।
তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।